এরপর নবীর লাগা কত মায়া লাগে। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো বলো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসে তো ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আমার নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো বড় করে বলেন। তো যারা বলে নবীর মেরাজটা স্বপ্নে হয়েছে, তারা কি আদৌ পরিপূর্ণ মুসলমান হতে পেরেছে? নবীর উম্মত হয়েছি, কত বড় আনন্দের ব্যাপার। কিন্তু আমার নবী স্বয়ং আল্লাহ পাককে দেখেছেন, এই কথাটা তারা বলতে নারাজ। এরা নবীর খাঁটি উম্মত হতে পারে? আল্লাহ বললেন, লান তারানি মুসা, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না। মুসা নবী এরপরও মানে না, আল্লাহ তুমি যেভাবে একটু দেখা দাও না, আল্লাহ দয়া করে একটু দেখা দাও। আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি যদি দেখতে চাও তাহলে আগামীকাল আইসো। আমার নবী আপনার মতো আমার মতো নয়। দলিল কি? দলিল কি? আমার নবী বলেন, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আমার নবী বলে আমার মতো কেউ নাই। এই জন্যই তো যা কাহারও পক্ষে সম্ভব না, কোন নবীর পক্ষে সম্ভব না, এটা একমাত্র আমার আল্লাহ আমার নবীর দিয়ে সম্ভব করাইয়া প্রমাণ করে দিলেন আমার নবী হলো সবার সেরা। আল্লাহ বলেন, আল্লাহ যিনি বারাকনা হাওলাহু, চতুর্দিকে প্রদক্ষিণ করাইছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের নিদর্শন দেখাইবার লাগে নবীর মেরাজ করাইছেন। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও, জান্নাতের ভিতরে জামা মুবারক গুলো আছে। এবার জিবরাইল আলাইহিস সালাম যাইয়া জামা মুবারক গুলো ধরলেন। ধরার সাথে সাথে 70,000 ফেরেশতা জিবরাইল যাইয়া দেখতেছেন, এই 70,000 ফেরেশতা আমার নবীর জামা মুবারকের চতুর্পাশে ঘুইরা ঘুইরা আমার নবীরে সালাম দিতেছে। আমার নবী নূরের নবী, মাটির নবী না বলো।
মাটির নবী না। ওই নবীকে নিজের মতো মনে করো না, বলো ওই নবীকে নিজের মতো মনে করো না। না না না, নবী কারো মতো না, বলো না না না, নবী সব নবীদের নবী তিনি কোরআনে ঘোষণা, বলো সব নবীদের নবী তিনি কোরআনে ঘোষণা। ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না, বলো না না না, নবী কারো মতো না। আমার নবী নূরের নবী, এই কথা জোরে বলতে হবে, আমার নবী নূরের নবী, জোরে না বলো আমার নবী নূরের নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। কি আনছো বাবা? কি রে? সাফাতি, সিলটি সাফাতি। সুবহানাল্লাহ। তুই তো যেমনি এসেছিস আমি মনে হচ্ছে গ্রেনেড নিয়ে আসছিস নাকি। আমি তো লাহাউলা কথা বলতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া شفيع المذنبين। الصلاة والسلام عليك يا رحمة للعالمين। اللهم صل على।